আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে 15টি পরীক্ষার স্থগিতকৃত নতুন রুটিন প্রকাশিত হয়েছে এবং 2টি পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে এবং একটি ভর্তি তালিকা অর্থাৎ মেধাক্রম তালিকা প্রকাশিত হয়েছে। তো মোট এই আপনার 18টি নোটিশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আমি সেই প্রত্যেকটি নোটিশ আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারিনি। সেক্ষেত্রে আমি এখন আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যেহেতু 15টি পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, সেক্ষেত্রে আপনারা স্কিপ করলে আপনার পরীক্ষার রুটিনটি যে দিয়েছে আপনি জানতে পারবেন না। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। তবে আমি পরীক্ষার তারিখ এবং বিষয় বিষয় কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। আমি পরীক্ষার শুরুর সময় এবং পরীক্ষার কোডগুলো বলবো, আপনারা স্ক্রিনে দেখবেন। এছাড়া কেউ যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি পরীক্ষার রুটিনটি আপনাকে দিয়ে দেবো। অথবা আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখুন, BSc honours in electronics and communication engineering ECE প্রথম বর্ষে প্রথম সেমিস্টার পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। এখানে আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 সোমবার। এখন আপনারা বিষয় বিষয় কোডগুলো সুন্দরভাবে দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন। তো এখন আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটিতে চলে যাচ্ছি। এরপর যে রুটিনটি রয়েছে 2023 সালের Masters of Applied Criminology and Police Management MACPM প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এখানে আপনাদের পরীক্ষা শুরু তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 শুক্রবার। এখানে আপনার স্ক্রিনে রুটিনটি ভালোভাবে দেখে নেবেন। এরপর পরীক্ষা শেষ হবে আপনার 28 সেপ্টেম্বর 2024। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা অনুগ্রহপূর্বক দেখে নেবেন। তো এরপর তৃতীয় যে নোটিশটি রয়েছে BSc honours in tourism and hospitality management THM প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময়ের সময়সূচি। এখানে পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 23 সেপ্টেম্বর 2024 এবং শেষ হবে 29/9/2024 রবিবার। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। এরপর যে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষা 2021 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5206। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 10/9/2024 অর্থাৎ 10 সেপ্টেম্বর এবং 15/9/2024 রবিবার আপনাদের পরীক্ষা শেষ হবে। এই হচ্ছে আপনাদের পরীক্ষার পূর্ণাঙ্গ রুটিনটি।
এরপর দেখুন BSc honours in computer science and engineering CSC চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা 2022 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। এখানে পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 19/9/2024 বৃহস্পতিবার, অর্থাৎ 19 সেপ্টেম্বর আপনাদের এই বিষয়ে এবং বিষয় কোড অন্তর্ভুক্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপর দেখুন BSc honours in computer science and engineering CSC প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। এখানে পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 সোমবার। এরপর পরীক্ষা শেষ হবে 29 সেপ্টেম্বর 2024 রবিবার। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর দেখুন BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। পরীক্ষা কোড দেওয়া আছে 3টি। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষা শুরু হবে 23 সেপ্টেম্বর 2024 সোমবার এবং শেষ হবে 1 অক্টোবর অর্থাৎ 1 অক্টোবর 2024 মঙ্গলবার। এরপর দেখুন সংশোধিত পরীক্ষার সময়সূচি 2022 সালের MBA in tourism and hospitality management MBA in THM এর দ্বিতীয় সেমিস্টার সংশোধিত পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়, পরীক্ষা শুরুর তারিখ 24 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার এবং শেষ হবে 6 অক্টোবর 2024 রবিবার। এর পরবর্তী যে রুটিনটি রয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2023 সালের bachelor of physical education BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে আপনাদের তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9টায় এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 7টায়। তো প্রথম এখানে দুটি রুটিন প্রকাশিত হয়েছে, একটি হচ্ছে তত্ত্বীয় পরীক্ষার এবং অপরটি হচ্ছে ব্যবহারিক পরীক্ষার। তো 2023 সালের বিপিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি, এটি হচ্ছে আপনার পরীক্ষা শুরু তারিখ 26 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার এবং শেষ হবে 7 অক্টোবর 2024 সোমবার। এরপর দেখুন আপনাদের 2023 সালের বিপিএড দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 21 অক্টোবর 2024 সোমবার এবং ব্যবহারিক পরীক্ষা শেষ হবে 26 অক্টোবর 2024 শনিবার। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপরের রুটিনটি দেখুন, এটি হচ্ছে এমবিএ প্রফেশনাল দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2021 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল 9টায়, পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 19 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার এবং শেষ হবে 26 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার।
এরপর দেখুন, গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষা 2021 স্থগিত পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 13/9/2024 শুক্রবার, অর্থাৎ 13 সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে 24 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। এরপর দেখুন, ফর্ম পূরণের বর্ধিত সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এখানে সোনালী ব্যাংকের টাকা জমা দেওয়ার তারিখ নিম্নরূপ। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 8/9/2024 হতে 12/9/2024, অর্থাৎ 8 সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে আপনারা এই ব্যাংকে টাকা জমা দেওয়া শেষ করে ফেলবেন। এটাই হচ্ছে নির্ধারিত তারিখ। এরপর দেখুন, ফর্ম পূরণের বর্ধিত সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in aeronautical and aviation science and engineering প্রথম বর্ষ দ্বিতীয়, দ্বিতীয় বর্ষ দ্বিতীয়, তৃতীয় বর্ষ দ্বিতীয়, চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা 8 সেপ্টেম্বর হতে 15 সেপ্টেম্বর এবং শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 17 সেপ্টেম্বর। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার তারিখ 18 সেপ্টেম্বর হতে 19 সেপ্টেম্বর। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 22 সেপ্টেম্বর হতে 23 সেপ্টেম্বর। বিশেষ দ্রষ্টব্য, পূর্বের প্রকাশিত বিজ্ঞপ্তির নিয়মাবলী ও অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসে প্রথম মেধা তালিকা এবং প্রথম অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষে LLB, BBA tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ যে সকল আবেদনকারীগণ এখন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি, তারা 2 থেকে 5 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত পে স্লিপ ডাউনলোড ও ভর্তি ফি জমা দিতে পারবে। তাছাড়া প্রথম অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট বিষয়সমূহের সকল আবেদনকারী সাক্ষাৎকার আগামী 9 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টায় একাডেমিক ভবনে অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারে উপস্থিত আবেদনকারীদের মধ্য থেকে আসন খালি থাকা সাপেক্ষে মেধার ভিত্তিতে ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্তভাবে মনোনীত শিক্ষার্থীগণ 10 থেকে 17 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত পে স্লিপ ডাউনলোড এবং 10 থেকে 19 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত ভর্তি ফি জমা দিতে পারবে। বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে পাওয়া যাবে।
এরপর দেখুন, বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 23/9/2024 সোমবার 23 সেপ্টেম্বর। এরপর 25/9/2024 বুধবার একটি পরীক্ষা রয়েছে। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেখে নেবেন। তো এরপর রয়েছে বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা 2022। এখানে পরীক্ষা শুরুর সময় সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 19 সেপ্টেম্বর 2024 এবং পরীক্ষা শেষ হবে 26/9/2024 বৃহস্পতিবার। তারপর দেখুন, বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা 2022 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। এখানে পরীক্ষা শুরুর সময় সকাল 9টায়, পরীক্ষা শুরু হবে 19 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার। এরপর 24/9/2024 মঙ্গলবার আপনাদের পরীক্ষা শেষ হবে। এর পরের রুটিনটি রয়েছে বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2023 স্থগিত পরীক্ষার সময় সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 23/9/2024 সোমবার অর্থাৎ 23 সেপ্টেম্বর। এখানে বিষয় বিষয় কোডগুলো এবং পরীক্ষার রুটিনটি আপনারা সুন্দরভাবে দেখে নেবেন এবং বিশেষ দ্রষ্টব্যটি দেখে নেবেন। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 3 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত সকল নোটিশ। তো এরপরেও কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয়, কেউ যদি পরীক্ষার রুটিনটি চান অবশ্যই কমেন্ট করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।